যোগ্যতা তাদের আছে কিন্তু এখন আমাদেরকে মিডিয়া কালচার ইত্যাদি ইত্যাদি আমাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে এগুলো থেকে বাঁচাতে হলে আমাদের যে বিল্ট ইন ন্যাচারাল ফেতরাতি যেই অবস্থা আমাদের ছিল সেই অবস্থা আমাদের থাকা দরকার আল্লাহ বলেছেন পারিবারিক জীবনের কেমিস্ট্রি হচ্ছে দুইটা এখন তো আমরা কেবল ফিজিক্স নিয়ে আসি ফিজিক্স মানে কি কে দেখতে কত সুন্দর এটাই কেবলমাত্র কিন্তু কেমিস্ট্রি করতেও নাই মূলত দরকার তো কেমিস্ট্রি কেমিস্ট্রি কি কেমিস্ট্রি হচ্ছে হার্ট আপনার হৃদয় আসলে কি আছে আর কেবল শরীর সর্বস্ব জীবন না চেহারাই কেবল সব কিছু না চেহারা তো আছেই একজনের চেহারা একেবারে ধরেন বিশ্ব সুন্দরী এরকম একটা টাইপের কিন্তু তার চরিত্র হচ্ছে একেবারে মানে ওই দুই চার দিন থাকা যায় এরপর আর থাকা যায় মাকাল ফলের মতো মাকাল ফল তো দেখছেন আপনারা মাকাল ফল আরেকজন হচ্ছে বডি বিল্ডার পুরুষ ওই আরেক টাইপের ওই মাকাল ফল এর বাইরে কিছু না দেখতে হয়তো সুন্দর কিন্তু চরিত্রটা কি একেবারে তার বিপরীত এরকম তো চলবে না বরং আপনার ভিতর থেকে ভালো মানুষ হতে হবে

অনুগ্রহ মানে কি আমি গতকাল একটা ভিডিও দেখছিলাম ভিডিওতে দেখলাম একজন নারী তিনি প্রচন্ড বৃদ্ধা আমার মনে হয় তার বয়স হবে নব্বই আর তার স্বামীর বয়স একশো সুই সুই এই স্বামী কি করছে তার স্ত্রীর মাথায় টিপে দিতেছে পাটা টিপে দিতেছে আই ওয়াজ জাস্ট অ্যাবাউট টু ক্রাই সুবহান আল্লাহ এই কি এখন যুবক যুবতীদের মাঝেই তো আপনি দেখবেন না এ বিয়ে হয়েছে আমার তো স্টুডেন্ট এরকম ধরেন হাজার হাজার স্টুডেন্টের বিয়ে হয়েছে আমার আমি নিজেও কত শত পড়াইছি মনে নেই বিহোর এক মাস পরে আইসা কান্নাগাড়ি করে স্যার আপনি তো বিয়ে পড়ايا diseen এখন তো আর একসাথে থাকতে পারতেছিনা করণীয় কি আরে মিয়া দুইচার বজুত হানিমুনই হয় তাইলে প্রথম দেখে এক দুই মাসের পর থেকে তাদের খটাখটি সিমটা সিমwidetilde ইত্যাদি শুরু হয় তাইলে এরা 100 বছর কেমনে জিমচা হয় একজন একজন কি যে মমতায় যে ভালোবাসায় একজন আর জনের মাথা টিপেয়া দিচ্ছে বেশ করে নারী রাত একটু দুর্বল হয়ে যায় এই কারণে কারণ আমাদের দেশীয় প্রেক্ষাপটে এরা প্রচন্ড স্ট্রেস নাই। এক সন্তান জন্মের স্ট্রেস তারপরে পারিবারিক স্ট্রেস আর মহিলাদের তো একটা চরিত্র আছে তাহলে যে তারা কোনোদিন ভালো খাবে না সব ভালো খাবারটা সন্তানদের জন্য আর স্বামীর জন্য রেখে দেবে আর নিজেরা সব পশা গান্দা ইত্যাদি যেগুলো এগুলো খাবে এটা বোনদের একটা এটা তাদের হার্টের পরিচয় কিন্তু হার্টের পরিচয়টা দিয়ে লাভ কি এটা হচ্ছে ব্রাদারদের আবার প্রবলেম ব্রাদাররা হচ্ছে তাদের স্ত্রীদের জন্য কি কি লাগবে এগুলো খুঁজে নিয়ে আসা দরকার তুমি এটা খাও বসে নিজেরা খাওয়াবে এই ভালোবাসো তো না এগুলো আমরা আগে দেখছি ছোটোবেলায় দেখেছি শুনেন এরকম ভালোবাসার কথা এবং ওই জন্য দেখেন আপনি আগের যুগে নারীরা তারা কিন্তু স্ট্রেন্থ যেমন আমার মায়ের বয়স এখন প্রায় পঁচাশি পঁচাত্তর ছিয়াত্তর সাথে আল্লাহর রহমে এখন কালকে আমি রাত তাই তার পাটা একটু শুধু টিপিয়ে দিচ্ছিলাম এতটুকুই আর আল্লাহ রহমতে আছেন কিন্তু এখনকার নারীরা আমার স্ত্রীকে দেখা যায় তুলনামূলকভাবে আমার মায়ের চেয়ে একটু শারীরিকভাবে বেশি দুর্বল মনে হচ্ছে যেন মানে পরিস্থিতি এরকম মনে হয় আমি অন্যদেরকে কথা বলছি কারণ হচ্ছে আসলে আমরা সেভাবে টেক কেয়ার করি না আমাদের স্ত্রীদের যেভাবে টেক কেয়ার করা দরকার ছিল তার রহমত একজন একজন প্রতি অনুগ্রহ করা একজন একজন প্রতি অনুগ্রহের দৃষ্টি দেখা আপনি ভাই বাইরের মানুষের প্রতি অনুগ্রহ দেখে লাভ কি লাভ আছে কিন্তু স্ত্রীর প্রতি অনুগ্রহ তিন ধরনের লাভ আছে একটা তিনি আপনার স্ত্রী আত্মীয়তার সম্পর্ক আবার আপনার দায়িত্ব আছে একজন মুসলিমের প্রতি এরপরে আরো কত কিছু আছে তিনি তো আপনার প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী তিনি এবং কেমন প্রতিবেশী আপনার পাশের সিটি শুয়ে থাকেন সারাদিন সব সময় আপনার পাশের সিটি বসেন মানে এরকম প্রতিবেশী এর চেয়ে নিকটবর্তম প্রতিবেশী আর কই পাবেন আপনি এর চেয়ে নিকটবর্তী প্রতিবেশী আর কোথাও নাই এই এর কত ধরনের অধিকার আছে একজন নারীর অথবা একজন পুরুষ মানে একজন স্বামী বা একজন স্ত্রীর এটা অনুগ্রহ প্রত্যেকের প্রতি প্রদর্শন করা দিস ইজ ভেরি ভেরি এবং একজনের প্রতি আরেকজন অনুগ্রহ করা রাসুল ইসলাম বলেছেন মাল্লাম ইয়ার হাম সগে ওয়ালাম ইউকের কাবি না ফালাইসাম সে আমার উম্মার অন্তর্ভুক্ত না যে ছোটদেরকে স্নেহ করে না বড়দেরকে শ্রদ্ধা করে না স্ত্রী যদি আপনার বয়সে ছোট হয় তাহলে তার প্রতি স্নেহ করে এটা কিন্তু রাসুলের উম্মত হওয়ার একটা একটা দাবি এটা একটা বৈশিষ্ট্য স্বামী যদি আপনাদের বড় হয় বয়সে তাহলে তাকে শ্রদ্ধা করো কি আপনার রাসুলের উন্মত হওয়ার জন্য একটা অন্যতম প্রধান কন্ডিশন এগুলো আমাদের মাথায় রাখার বাচ্চাদের মধ্যে সেলফ এরপর আমাদের শারীরিক চাহিদা আছে সেটা তো ভিন্ন বিষয় সেটা তো এবং এটাও কিন্তু আমাদের জন্য একটা সাদাকা এটাও এটা আবাদত এটাও আপনার নফর নামাজ পড়ার মতো একটা জিনিস এটাও সাদাকা করার মতো একটা জিনিস